রাধে রাধে বন্ধুরা। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে, আর দেখো খুব সুন্দর একটা বেগুনি জবা ফুল ফুটেছে, আর এই একটা কুড়ি এসছে, এটা দুদিন পরে ফুটবে। আর এখানে হচ্ছে দেখো এই ফুলটা আমাকে বলেছিল যে ছাপা ছাপা টাইপের জবা ফুল হবে, আর এটা দেখো একদম গোলাপি কালার। এই জবা ফুলের গাছটা কিন্তু অলরেডি আমার বাড়িতে আছে, আমি জানলে এটাকে নিয়ে আসতাম না। তো যাই হোক কী করব, নিয়ে এসেছি, আর রিটার্ন দিয়ে কি হবে। আর দেখো ছাদে কি সুন্দর বাইরের দিকটা ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, খুব সুন্দর, ইচ্ছেই করছে না যে ভিতরে যাই। যাই হোক তবুও গিয়ে সমস্ত কাজ সারতে হবে, বাসি কাজগুলো সব পড়ে রয়েছে সেইগুলো করতে হবে। আর সমস্ত কাজ টাজ সেরে কিন্তু দেখো আমি একদম ব্রাশ কলগেট নিয়ে রেডি, কারণ স্নান করব, পুজো দিতে চলে যাব। তো স্নান করে গাছের ফুলগুলো তুলে নিয়ে এসেছি। ফুল তুলে নিয়ে এসে দেখো পুজোতে পুজোতে বসে গেছি অলরেডি। কারণ হচ্ছে আজকে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর অনেকেই আজকে পুজো করেছে, আমিও করছি। তো আজকে যেহেতু প্রথম দিন তাই একটু আলাদাভাবে করেই পুজোটা করলাম। আর প্রত্যেক দিনের কিন্তু দেখো আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে সময়ের খুব অভাব, যার জন্যই ভিডিও দিতে পারছি না। আর এর জন্যই হচ্ছে এই ব্লগটা যেহেতু করেছি, দেখো এডিট করতে অনেকটা টাইম লেগে গেল দেখে তোমাদের সামনে ভিডিওটাও মানে শেয়ার করতে পারিনি। তো এখন একটু টাইম ছিল দেখে আমি ভিডিওটা মোটামুটি এডিট করে আজকেই পোস্ট করে দেবো ভেবেছি। তো যাই হোক দেখো পুজোটা করেছি। আর পুজো বলে না, পুজো করতে কিন্তু অনেকটা টাইম লাগে, তাড়াহুড়ো করে তো পুজো হয় না। আর পুজো করার পরেও কিন্তু দেখো সংসারের সমস্ত কাজের চাপ থাকে। যাই হোক আমাদের মেয়েদের তো এটাই ডিউটি। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে, মেয়ে কিছুটা কাজ করে রেখেছিল। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছে, আমি সবজিগুলো কেটে নিয়ে কিন্তু ফটাফট রান্নাগুলো করে দেবো। আর এই দিকটাতে দেখো মেয়ে বরবটি ভাজা বসিয়েছিল, আর তারপরে কিন্তু আমি আবার লেগে গেলাম। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই কাজে চলে যাবে দেখে ওকে বরবটি ভাজা আর হচ্ছে কচুরলতি করেছি, সেটা দিয়েই ওকে খেতে দিয়ে দেবো। এই দিয়ে খেয়ে ও চলে যাবে। আর ডাঁটা আলুর যে তরকারিটা করব সেটা কিন্তু হচ্ছে গিয়ে আমরা পরে ওটাকে মেয়েরা খাবে, কারণ আমি আজকে উপোস আছি, আর এর জন্য তো আমি তো কিছুই খাবো না। আজকে মেয়েরা আর ওর বাবা এরা তিনজনেই খাবে। তো যাই হোক দেখো এখানে একটু ডাঁটা আলুর সবজি, আর আজকে তো পুরোটাই নিরামিষ। এরপরে রান্না করে চলে গেছি ঘরে। তো যেহেতু আমার বিছানাটা গোছানো হয়নি, আর আজকে ভেবেছি বেড কাভারটা চেঞ্জ করব, তো চেঞ্জ করেছি। আর বেড কাভার চেঞ্জ করে দেখো ঘরের লুকটাই আলাদা লাগে। যাই হোক ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লেগেছে অবশ্যই coment করে জানিও, আর কে কে শ্রাবণ মাসে সোমবার পুজো করেছো সেটাও কিন্তু জানাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like করবে, coment করবে, পারলে শেয়ার করে দিও। তো আজকে এখানেই টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।